নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? তো চলে আসলাম আবার তোমাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আমি চেষ্টা করি যতটুকু সম্ভব আমার লাইফস্টাইলের কিছু কাজকর্ম তোমাদের মাঝে শেয়ার করি। তো ছেলের খুব পছন্দ তন্দুরি চিকেন, আর তন্দুরি চিকেন বানাবো ঘরে কিভাবে খুব সহজ পদ্ধতিতে তন্দুরি চিকেন বানানো যায়। তো আমার কাছে তন্দুরি চিকেনের কিন্তু কোনো সামগ্রী নেই, যদি একটা স্ট্যান্ড লাগে, একটা শিক আর ব্রাশ লাগে, ওগুলো কিছুই নেই। তো কিভাবে আমি খুব সহজ পদ্ধতিতে আমি তন্দুরি চিকেন বানাবো ওইটাই দেখাবো। মাটির চুলাও নেই, আবার কয়লাও নেই। তো যাদের ঘরে মাটির চুলা নেই, কয়লা নেই, তারপরে স্ট্যান্ড নেই যেখানে বসিয়ে ছেঁকা হয়, তো চলো আমি কিভাবে বানাচ্ছি তোমাদের মাঝে শেয়ার করব। যদি ভালো লাগে লাইক করে দেবে, আর যদি খুব সহজ মনে হয় তাহলে তোমরা ঘরে ট্রাই করবে, বানিয়ে তোমরা অবশ্যই খেয়ে টেস্ট করে আমার কমেন্টে জানাবে কেমন লাগলো। তো চলো আমি যেভাবে দেখাচ্ছি ঠিক সেভাবেই তোমরা বানাবে। আর আমরা তিনজনের ঘরে তিনজনের জন্যই আমি তিনটা পিস নিয়ে নিলাম, বড় বড় করে এভাবে কেটে নিয়ে আসলো। তার এগুলি দিয়ে আজ তন্দুরি চিকেন হবে, তিনজনের জন্য তিনটা পিস করব। তো চলো সঙ্গে থাকো। আমি প্রথমে চিকেনগুলোকে একটা চাকুর সাহায্যে এভাবে কেটে নেব, এভাবে চির করে নেব। যারা যারা আমার এই চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটাকে ফলো করে দেবে, আর যারা যারা আমার এই ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। তো আমি সবগুলোকে এভাবে চির করে নিয়েছি। এখন এগুলিতে মশলা মেখে নেব।
তন্দুরি চিকেন বানানোর জন্য আমি এগুলিকে চির করে নিয়েছি, দুইও দিক থেকে চির করেছি এপিট ওপিট করে। তারপরে নিয়েছি আদা রসুন বাটা, নিয়েছি লবণ, নিয়েছি লেবু, নিয়েছি ধনে গুঁড়া, নিয়েছি গোলমরিচ গুঁড়ো,
নিয়েছি লাল মির্চি পাউডার, আর নিয়েছি গরম মশলা গুঁড়ো, আর নিয়েছি টক দই, আর নিয়েছি কিছুটা সরষের তেল। সবগুলি দিয়ে আমি মাংসটাকে ম্যারিনেট করে রাখব।
লবণ, গোলমরিচের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ভালো করে এগুলিকে আমি মেখে নেব।
যেগুলি চির করেছি চিরের ভিতরে যাতে ভালো করে এগুলি যায়, এভাবে ম্যারিনেট করে রেখে দেব। ভালো করে মাখতে হবে যাতে চিড়ের ভিতরে মশলাগুলো ভালোভাবে ঢোকে। লেবুর রস, এগুলিকে আমি 1.5 ঘন্টার জন্য ভালো করে চাপা দিয়ে রেখে দেব। যারা ফ্রিজে রাখবেন তারা যদি 4-5 ঘন্টা আগে এটা ম্যারিনেট করে রাখেন তাহলে খুব ভালো।
তো আমরা যেহেতু বাঙালি, বাঙালিরা ভাত ছাড়া তো কিছুই বুঝে না, ওদের তো মাছ ভাত খুব প্রিয়। তো সঙ্গে আমি একটু মাংস করব আলাদা করে, আর একটু ভাত করব, আর একটু মাছের ঝোল করব। আর তন্দুরি চিকেনটা খুব শখ করে বানাচ্ছি, তিনজনে তিনটা পিস খাবো, আর ভাত তো লাগবে বাঙালিদের। তো চলো এখন একটু ভাত করে নেব, মাংস করে নেব।
এর মধ্যে মাংসটা নরম হয়ে যাবে, সফট হয়ে যাবে। যতক্ষণ মাংসটা সফট নরম হওয়ার জন্য আমি টাইমটা 1.5 ঘন্টা রেখেছি, আমি ততক্ষণে আমার এদিকে ভাত আর মাংসটা করে নেব।
জলটা গরম হয়ে গেলে চাউলটা দিয়ে দেবো। জলটা গরম হওয়ার জন্য 10 মিনিট বসিয়ে রাখলাম।
মাংস যেগুলি লেগ পিস আর কিছু বড় বড় পিস নিয়েছিলাম, 3টা পিস নিয়ে নিয়েছি তন্দুরি চিকেনের জন্য, আর অল্প কিছুটা রেখে দিয়েছি, এগুলি রান্না করব।
1.5 ঘন্টা পর আমি মশলাগুলোকে আবার রেডি করব। যে বাকি মশলাগুলো আছে, আদা রসুনের পেস্ট নিয়ে নিলাম। আর এখানে দই আছে, লঙ্কা গুঁড়ো আছে, তারপরে গরম মশলা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, এগুলি সব নিয়ে নেব। দইটা প্লেটে কম ছিল, তা আর একটু দিয়ে দেব। সবগুলিকে ভালো করে মিলিয়ে নেব। একটু লবণ দিয়ে দেব, সঙ্গে দিয়ে দেব সরষের তেল। ভালো করে এগুলিকে, মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি মাংসর ঢাকনাটা উঠিয়ে এখানে মশলাগুলোকে দিয়ে দেব। এখন এই মশলাগুলো আমি চিকেনের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। কাটা জায়গার ভিতরে মশলাগুলো যাতে যায় এভাবে সুন্দর করে দিয়ে দেব হাত দিয়ে এগুলির ভিতরে। আবার আধ ঘন্টার জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেব। এদিকে আমার মাংসের মশলা রেডি করে ফেলেছি, যা লাগবে। বেঙ্গলি স্টাইলে মাংস রান্না করবো, যেহেতু আমরা বাঙালি, আমরা অন্য স্টাইলে খেতে খুব কমই পছন্দ করি। তো বেঙ্গলি স্টাইলে মাংস রান্না করবো। আর এদিকে কড়াই বসিয়ে দিলাম, শুকনো কড়াইতে গরম মশলা পেস্ট করে নেব। শুকনো কড়াইতে আগে গরম মশলাটাকে আমি ভালো করে ভেজে নামিয়ে নেব, তারপরে আমি মাংসটা বসাবো। তো এখানে গরম মশলাতে আমি কিছুটা ধনিয়া, এলাচ, লং, গোলমরিচ, দারচিনি এগুলি আমি নিয়ে নিলাম। এগুলিকে একটু ভেজে তারপরে আমি উকলিতে এগুলিকে গুঁড়ো করে নেব। এদিকে ভাতটা ফ্যান ঝরিয়ে নিলাম। তো পেঁয়াজগুলো লাল লাল হয়ে গেছে, এখন মাংসগুলো দিয়ে দেব।
কাঁচা আদা রসুন বাটা এগুলি দিয়ে দেবো এগুলির সঙ্গে। এখন ঢাকা দিয়ে দেবো 10 মিনিটের জন্য। তো একদিকে মাংস হচ্ছে আর একদিকে আমি চিকেন তন্দুরিটা বসাবো। তো আমার আধা ঘন্টা হয়ে গেছে যে আমি মশলা মেখে রেখে দিয়েছি। তো এখন চলো খুব সহজভাবে কিভাবে ঘরে চিকেন তন্দুরি খাবে, আজ ভিডিওটা দেখলে অবশ্যই তোমাদের উপকার হবে। আর তোমরা কিন্তু খুব সহজ পদ্ধতিতে এভাবে বানিয়ে খেয়ে অবশ্যই কমেন্ট করে জানাবে। একটা প্যান বসিয়ে দিলাম, এদিকে মাংসটা হচ্ছে আর এদিকে চিকেন তন্দুরিটা হবে। কিছুটা সর্ষের তেল দিয়ে দেব। খুব ভালোভাবে মাংসগুলো ম্যারিনেট হয়ে গেছে। যদি এখানে ফ্রুট কালার দেওয়া হয় তাহলে চিকেনটা দেখতে রেড রেড হবে। রেড যদি ফুড কালার দিতে পারো, আমার কাছে ফুড কালারটা নেই, যার কারণে আমি ফুড কালারটা দিলাম না। আর কাশ্মীরি মরিচের গুঁড়াটাও কিন্তু আমার কাছে নেই, আমি এমনিতে লাল মরিচের গুঁড়া দিয়েছি। তো কাশ্মীরি যদি গুঁড়া পাউডারটা দিতে পারো তাহলে আরেকটু লাল হবে কালারটা। তেলটা গরম হয়ে গেছে, আমি চিকেনটাকে এভাবে বসিয়ে ঢাকা দিয়ে দেব।
কয়টা পিস আছে?
এটার যে বাকি মশলাগুলো আছে এগুলি দিয়ে দেবো এগুলির উপরে।
দাঁড়া দাঁড়া।
এইদিকে আমার মাংসটা মোটামুটি কষানো হয়ে এসেছে। এখন মাংসের পিসগুলো আমি নামিয়ে নেব।
যে মশলাগুলো আছে মশলাগুলোকে আমি আর একটু ভালো করে কষিয়ে নেব। তারপরে মশলাগুলো আমি একটা বাটিতে নামিয়ে নেব। এই মশলাগুলো আমি আবার চিকেনগুলোর উপরে দিয়ে দেব। দিয়ে 15 মিনিটের মতো রেখে দেব। 15 মিনিট রেখে দিলে মশলাগুলো শুকিয়ে যাবে। তারপরে আমি একটু ছেঁকা দিয়ে নেব। তো এদিকে আমার মাংসটাও হয়ে গেছে, আর এখানে 10-15 মিনিটের মশলাগুলোও শুকিয়ে গেছে। আর আমার এই চুলার যে লোহাটা আছে এটা আমি এভাবে করে বসিয়েছি, যেহেতু আমার কাছে যে চিকেনটা পোড়ার জন্য আমার কাছে কোনো শিক নেই আর স্ট্যান্ড আমার কাছে নেই, তো এগুলিকে আমি স্ট্যান্ড হিসাবে ব্যবহার করলাম। এভাবে করে চুলাগুলো দিলাম আর আরেকটা শিক আমি এভাবে দিলাম, তারপর আমি ছেঁকা দেব। তা আমি এগুলিকে একবার উল্টিয়ে দিয়েছি। তো আমার ছেলের খুব প্রিয়, তো ছেলের জন্য আমি পরিবেশন করার জন্য একটা প্লেট নিয়ে নিলাম।
এটার উপরে দেবে না, এটার উপরে দেবে না।
কেমন হয়েছে তোমরা জানাবে, বাড়িতে ট্রাই করবে। আমি যেভাবে রান্না করলাম, কয়লা না থাকলে কিভাবে করতে হয়, মাটির চুলা না থাকলে কিভাবে করতে হয়, আমি করলাম ঘরে। তো আশা করি তোমাদের উপকারে আসবে, আর আমার মতো বানিয়ে তোমরা খেয়ে দেখবে, সত্যি খুব ভালো লাগবে।
তো কয়লারটা তো আলাদাই হয়, আর গ্যাসের চুলাতে তো একটু ব্যতিক্রম হবে। তারপরও খেতে এত একটা খারাপ লাগেনি, ছেলে একটু ট্রাই করে দেখেছে। তোমরা একটু বাড়িতে আমার মতো করে বানাবে আর বানিয়ে অবশ্যই কমেন্টে জানাবে কেমন লাগলো। খুবই ভালো লাগলো ছেলের কাছে, তো তোমরাও ট্রাই করে দেখবে। এখানে যে মাংসের ঝোল আছে এগুলি দিয়ে দেবো একটু। তো তন্দুরি চিকেন গরম গরম খেতে স্বাদ, তোমরা গরম গরমই খাবে। তো আমরা মা ছেলে মিলে বসে গেলাম খাওয়ার জন্য, গরম গরমে খেতে স্বাদ। তো বরমশাই আছে ডিউটিতে, আসলে ওভেনে গরম করে দেব। তোমরা ট্রাই করে দেখবে। স্বাদ না? স্বাদ হয়েছে না?
হুম।
রেস্টুরেন্টের মতন হয়েছে না? নিজের হাতে বানিয়ে খাবে ঘরে। তো আমরা তো খেয়ে নিচ্ছি, বর আসলে বরের রিয়াকশান দেখাবো আসলে সত্যি কি রেস্টুরেন্টের মধ্যে হলো কি। সঙ্গে থাকো। সবাইকে খুশি করতে গেলে নিজেকে একটু কষ্ট করতে হয়। যাই হোক, তন্দুরি চিকেন বানাতে গিয়ে আমার গ্যাসের চুলাটা ভরে গেল। এখন এটাকে আস্তে আস্তে করে পরিষ্কার করে নিই। এগুলি খুলে নিলাম, একটুখানি স্ক্রাব দিয়ে স্ক্রাবার দিয়ে ভালো করে পরিষ্কার করে নিলে বাস গ্যাসটা পরিষ্কার হয়ে যাবে। একটু কষ্ট হয়, কিন্তু সবাইকে খুশি করতে গেলে এই কষ্টটা গায়েই লাগে না। এই যে পরিষ্কার করে নিলাম, একটু কষ্ট হয়েছে ঠিকই, কিন্তু পরিষ্কার করে নিলাম গ্যাস। পরিবারের লোক খুশি তো আমিও খুশি। এখন কষ্ট করে বানালাম, বরমশাইয়ের রিয়াকশান দেখার জন্য অপেক্ষায় থাকলাম। তোমরাও ভিডিওতে সঙ্গে থাকো। কেরম হয়েছে?
বুঝছে, আগে তো কোনো সময় খাইছি না, তাই
অনেকে ভিডিও বানায় দেখি ভিডিও কর না, আসলে অরিজিনালি হয়েছে।
তো জন্য আগে কোনো সময় খাই না, সুতরাং এটা খাইছি, ভালোই লাগে।
হ্যাঁ হ্যাঁ,
অরিজিনাল কেমন হয় জানি না।
কেরে তাকেও পিকনিকে খাইছিলে না ছাদের উপরে
খারাপ না।
রুটি দিয়ে রে তন্দুরি চিকেন পিকনিকে স্যুপ টুপ দিয়ে রে। মা তুমি ভুলে গেলা নি?
হতে পারে না।
কি জানি।
বেটা স্লো হয়েছে।
অনকি ওইটা সাদা ছিল না, এটা স্বাদ?
কোথায় না, সব সাথে মনে হয় এটা স্বাদ না।
ওইটা কয়লা আছিল, কয়লা দিয়ে স্বাদ, আর এটা তো গ্যাসে।
আচ্ছা, অফ করো।
আশা করি সবার কাছে ভালো লাগবে। খুব সহজ পদ্ধতিতে ঘরে সবাই বানিয়ে খেতে পারবে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এইভাবে তন্দুরি চিকেন বানিয়ে অবশ্যই তোমরা ভিডিওতে কমেন্ট করে জানাবে কেমন হয়েছে।
চিকেন কাবাব, তন্দুরি চিকেন,
আর চিকেন তান্দুরি কিভাবে বানিয়েছি
চিকেন কাবাব।
তোমরা পুরো ভিডিওটা দেখবে। এবং খুব সহজ, খুব সহজ, ঘরে গ্যাসে এভাবে বানিয়ে খাওয়া কোনো ব্যাপারই না। কয়লা লাগবে না, মাটির চুলা লাগবে না। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thanks for watching. Bye bye.
3, 2, 1.